আহারে, লোকটাকে দেখে কত উদাসীন মনে হচ্ছে। এরকম গরিবদের জন্য আমার অনেক মায়া লাগে। হাই হাই, একটা ছোট বাচ্চাও ছেঁড়া কাপড় পরে শীতের মধ্যে কাজ করতেছে। আহারে, এই লোকটাও সকাল সকাল কাজে লেগে গেছে। না, আর চুপ করে থাকা যাবে না, এই অসহায়দের জন্য আমাকে কিছু করতেই হবে। আমার এত কারি কারি টাকাতে আমি কি করব? আজকেই আমার সব টাকাগুলো গরিবদের মাঝে বিলিয়ে দিব। প্রথমে অল্প টাকাতে সাহায্য করি, দেখি কি বলে। আল্লাহ গো, সকালে লোকটাকে দেখে গেলাম অসহায়, আর এখন দেখি একদম বড় লোকের মতো।
কি ভাই, কি
না মানে আপনারে দান করলাম।
আমাকে দান করবি? এই সবাই এদিকে আয়।
কি হয়েছে ভাইয়া?
হাই হাই, সকালে তো এদেরকেও দেখলাম, একজন ছেঁড়া কাপড় পরে কাজ করতেছিল আর আরেকজন ঝাড়ু দিচ্ছিল। এরা সবাই গরিব থেকে হঠাৎ বড়লোক হয়ে গেল কেমনে? ছোট, ও আমাকে দান করতে আসছে। এই নে তোকে দিলাম, আমার এত কারি কারি টাকা আর তুই কিনা আমারে দান করস। হপ, দান থেকে। আজকে বুঝলাম নিজের চোখের দেখাকে সবসময় বিশ্বাস করতে নাই। ভাবছিলাম সবাইকে সাহায্য করব, এখন দেখি আমি সবচেয়ে বড় গরিব, তাই টাকাগুলো দিয়ে আমি নিজেকে নিজে সাহায্য করলাম।
আজকে তোমার গলা টিপে ধরবো।
নাহিদ সাহেব,
ইরি ধরা পড়ে যাচ্ছিলাম।
কিরে তোরা এখানে কি করতেছিস?
না ভাইয়া কিছু না।
না ভাইয়া কিছু না কিছু না।
বস কিছু বলবেন? আমার ভাইকে একটু আপনার কাছে রেখে যাব। হাই হাই, কিছু বললে নাকি?
ভাইয়া বললো শয়তান বাচ্চা।
কি? আরে আমি তো আমার ভাইকেই বলছি। আচ্ছা আমার ভাইকে রেখে গেলাম, সাবধানে রাখেন।
আজকে আমাদের বাসায় কত কাজ, আজকে আসতে হলো।
হ্যাঁ পুরা রুম ক্লিন করতে হবে। ধ্যাত
আরে বসের ভাই তো চুপ চুপ, কিছু বলিস না।
আজকে বাসার কাজগুলো করতেই হবে।
আরে চিপ শেষ হয়ে গেল, দেখ ফেলে দিই।
মিজান, ময়লা এখানে ফেলতে নেই,
তাহলে?
চল তোকে দেখাই। ময়লা সব সময় ময়লার ঝুড়িতে ফেলবি,
আচ্ছা ঠিক আছে।
যে কোনো জিনিস এই ময়লার ঝুড়ির ভিতরেই ফেলবি।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
বিপ্লব, আমার গাড়ির চাবি কোথায়? আমি চাবি খুঁজেই পাচ্ছি না।
ধ্যাত, আমি আমার রিমোট খুঁজে পাচ্ছি না, তুমি তোমার চাবি নিয়ে ব্যস্ত আছো।
ভাইয়া তোমরা তোমাদের রিমোটার চাবি নিয়ে পড়ে আসো, আমি আমার ফোনটাই খুঁজে পাচ্ছি না।
বুঝলাম না এগুলো সব যাচ্ছে কোথায়?
মিজান, তোকে না বলেছি সব ময়লা ঝুড়িতে ফেলতে? ভাইয়া বিপ্লব এখানে দেখে যাও।
কি হয়েছে কি হয়েছে?
ভাইয়া নিচে দেখো।
রিমোট, চাবি, ফোন সবকিছু ফেলে দিয়েছে। আজকে তোকে বাড়ি থেকে বের করে দিব, যা। দুই হাজার পঞ্চাশ সালের ফ্যাশন, এটা হচ্ছে ফুল প্যান্টের ফ্যাশন, আর এইটা হচ্ছে ব্লেজার ফ্যাশন। অন্যদিকে দেখুন টি শার্ট আর শার্টের ফ্যাশন। কমেন্ট করুন দুই হাজার পঞ্চাশ সালে কি এরকম ফ্যাশন হবে?
এই তুই এটা কি করলি?
আরে দাঁড়ান দাঁড়ান, এই নিন পনেরো হাজার টাকা দামের ওয়ান প্লাস।
তুই জানিস ওইটা আমার কি ফোন ছিল?
আল্লাহ গো, এটা দেখি আইফোন। তুই যদি গ্লাসটাকে না ছুঁয়ে এই বিস্কিটটা খেতে পারিস তাহলে তোকে আমি একশো টাকা দিব।
ওকে।
আরে বিস্কিটটা তো সামনে ছিল বলে পেরেছিস, কিন্তু এখন পারবি না। আমি এই বিস্কিটটাকে গ্লাসের নিচে রাখলাম, এখন যদি গ্লাসকে না ছুঁয়ে খেতে পারিস তাহলে আমি তোকে পাঁচশো টাকা দিব।
তুমি এই গ্লাসের নিচে বিস্কিটটা রেখে দাও।
হাই হাই, এইবারও খেয়ে নিল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এইবার একটা কর। তুই আমার সাথে চিটিং করতেছিস, কিন্তু এইবার তোকে সত্যি সত্যি করতে হবে। আর যদি চিটিং ছাড়া করতে পারিস তাহলে এই পাঁচশো টাকা তোকে আমি আবার দিব। এইবার একদম গ্লাসের নিচে রেখে দিব, এইবার পারবে না। এখন এই গ্লাস না ছুঁয়ে তুই এই বিস্কিটটাকে খা।
ওকে ভাইয়া, চুমুন্তু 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 চু।
আরে ওর হাতে গেল কিভাবে দেখি তো।